এদিকে মা তো পুজো দিতে গেছে জানো, পুজো দেওয়া হয়ে গেছে। আমি একটা বাটি নিয়ে যাচ্ছি প্রসাদের জন্য, মানে প্রসাদটা তোলার জন্য। এখানে কি লেগেছে রং, এটা দেবো। আর কি রোদ, কি হলো?
বন্ধ কর, বন্ধ কর, মাথা ঘুরছে,
তুমি শুয়ে রয়েছো এখানে?
সত্যি মাথা ঘুরছে,
শুয়ে পড়েছো? ওঠো শিগগিরই,
খুব কষ্ট হচ্ছে।
ঘরে যাবে, চলো শিগগিরই ওঠো।
ঠাকুরটা নামিয়ে নে,
হ্যাঁ তুমি ওঠো আগে, এখানে শুয়ে না, ওঠো ওঠো ওঠো, হাত ধরো।
ঠাকুর নামিয়ে নিয়ে যাচ্ছে, মাথা ঘুরে গেছে। স্নান করে তো ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোও হয়ে গেছে। হ্যাঁ তো মাথা ঘুরে গেছে, এবার ঠাকুর ঘরে তো পেছন ঘুরে থাকতে হয়। ভেবেছিলাম বসবো, বসতে পারছি না, পুরো মাথা ঘুরে গেছে। শুয়ে পড়েছি, পেছন ঘুরেই শুয়েছি যাতে ঠাকুর প্রসাদ গ্রহণ করতে পারে। চলো তোমাদের দেখাই, যদিও খুব ব্যাগারেই পুজো করেছি, যতটুকু ঠাকুরকে না দিলে নয়, ঠাকুরকে মন থেকে পুজো দিয়েছি, আশা করি ঠাকুর সেটুকুই গ্রহণ করবে। চলো তোমাদের সাথে শেয়ার করি, অনেক দিন বাদে ঠাকুর ঘরে এলাম। চলো পুজো হয়ে গেছে, আজ বৃহস্পতিবার, খুব ভালো করে ঠাকুরকে গোছাতে পারিনি, দিতে পারিনি। যাক, যা দিয়েছি ঈশ্বর তাই গ্রহণ করেছে। চলো এবার ঠাকুর তুলি, তুলে নিচে যাই। গোপাল আমার তাই নিয়েছে না বাবা। চলো আর বসতে পারছি না।
When a substance is dissolved in a liquid, a solution is formed.
When solute and solvent in the water, তখন হচ্ছে, এবার বলো কোশ্চেন।
What is a solute?
আচ্ছা, যেটা ডিজলভ হচ্ছে, মানে যেটা গুলে যাচ্ছে, আর যেটার মধ্যে গুলছে সেটা হচ্ছে সলভেন্ট। পড়ানো হয়ে গেছে। এটা দেখো দুষ্টুটা, আমি এসেছি চা করতে, এই চা করতে এসেছি, দুধ নিয়ে আসিনি, যা দুধ নিয়ে ফ্রিজ থেকে। পড়ানো হয়ে গেছে, এখন যাব আবার পড়াতে। এটা বাড়িতে ছিল, এবার যাব বাইরে পড়াতে। আমার চায়ের বাসনটা সেই নিচেই রয়ে গেল, ওদের তা অন্য বাসনে করে নিচে রয়ে গেছে। নিচে দে।
Hello.
দুষ্টু। এবার চাটা করবো, সবাই খাওয়া চাটা খেয়ে আমি বেরোবো, কারণ আমার আবার 7টা থেকে পড়ানো আছে। ওটা অনেকটাই দূর, পালবাজার থেকেও ভেতরে, মানে অনেকটাই হাঁটতে হয় যাদবপুর নেওয়ার পর আমায়, ওই জন্য ওটা একটু আগে আমায় যেতে হয়। মিঠি দুষ্টুমি করিস না কিন্তু, যা পালা। চলো চাটা বসাই। ওই দেখো দেখো মিষ্টি চোর, দেখো মিষ্টি চোর, দেখো ওই দে ওই দে, হ্যাঁ মিষ্টি চোর, মিষ্টি চুরি করে খায়।
স্টুডেন্টকে দিয়েছিলাম প্যাকেটটা করে।
স্টুডেন্টকে দেওয়া হয়েছে একটু মিষ্টি, সেই প্যাকেটে একটা রয়ে গেছিলো, সেটা নিয়ে নিয়েছে মিষ্টি চোরটা। কিরকম দুষ্টু দেখো মা। কি আছে না, কি খুশি হলো আমি খাবো না বলেছি বলে। এটা দুষ্টু মেয়ে, দুষ্টু দুষ্টু মিষ্টি মেয়ে। ওই দেখ, ওই দেখ লুকিয়ে গেল, কিরকম দেখেছো মা, লুকিয়ে গেল।
আমি তো দিব্যার স্টুডেন্টের জন্য বের করেছিলাম।
ওই যে আমার স্টুডেন্ট এখানে খেয়ে গেছে। বুনু বি লাইক, আমিও তো তোর স্টুডেন্ট বল দীপ ভাই, তাই জন্য তোকে মিষ্টি খেতে হবে।
অদ্রিজাকে দিয়েছি, তোকে দেয়নি না?
হ্যাঁ
অদ্রিজাকে দিয়েছে, ওকে দেয়নি।
আরে বেচারি। ঠিক আছে
তুই আর একটা মিষ্টি খাবে?
আরেকটা মিষ্টি খাবে, চলো দেখি আছে কিনা।
ওখানে ফল আছে, খাবে।
তো চলো দেখি মিষ্টি একটা হয়তো একটা পেতেও পারো।
ঠাকুরের পুজোর ফল আছে।
সই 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 মিষ্টিটা সবাই তুলবো ভাবছিলাম। দেখো তো এখানে কিছু আছে, এটা কি? ওই দে ওই দে, এই চামচ নিয়ে যা। ওই দে ওই দে, দৌড় লাগিয়েছে। মিষ্টি পাগল। No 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 no, একবারের জায়গায় দুবার সাদা যাবে না বুঝলে মা।
খেয়ে ওখানে পুজোর প্রসাদের ফল আছে, ফলগুলো খেয়ে
আস্তে। তাই আমি চাটা বসাতে যাই, আর যাবি না তো ওখানে? আর মিষ্টি নেই কিন্তু, লাভ নেই গিয়ে আর
ফ্রিজে আছে, ফ্রিজে জয়নগরের নিয়ে
খায় না। মুখটা দেখো, মুখটা দেখো, সেকেন্ডের মধ্যে বদলে গেল।
জয়নগরের নিয়ে একটা আছে, খাবে?
হবে না, ওইসব হয় না, তাই না? যাই চাটা করি আমি। এই মিষ্টি চল, মিষ্টি খাক বসে বসে।
মাম, শীতের রাত্রে র্যাপিডো করে যা, দেরি করিস না। এখানটা আলোটা পড়ছে, ঝলসে যাচ্ছে, কেটে যাচ্ছে। রেডি? আমার চাটা খাবি তারপর যাবি।
সেই করলে তুমি বললাম রেখে যাও।
চা না, সরি, চা না খাই আমি যেতে দেবো না।
দেরি হয়ে গেছে আমার।
না দেরি হলেও কিছু করার নেই, ঠান্ডা হয়ে গেছে, তুমি 5 মিনিটও লাগবে না, বসো এখানে।
পেনটা কোথায়? লালটা তাই না? এখন সারা বাড়ি চক্কর খাবো আমার জিনিসপত্র খোঁজার জন্য।
কি খুঁজবি? খুঁজ।
Money bag
এইখানে রেখেছিলাম, এই যে এই যে।
ঠিক আছে, তাড়াতাড়ি চা খেয়ে নে।
অসুস্থ ছিল, আজকে সকাল থেকে শুরু করে দিয়েছে তাণ্ডব নৃত্য।
কিন্তু দেখ আমি তোকে কত ভালোবাসি, এই তোর জন্য তোকে ডেকে ডেকে আনা চা খাওয়ানোর জন্য, তুই তো ব্রাশও করিসনি।
সকাল থেকে সুস্থ কেন? আবার বাজে কথা, ইচ্ছে করে এরম করে।
তারপর তোকে টেনে টেনে আনার জন্য দিদি আমাকে 4টে চকলেট খাওয়াবে।
মা তোমার 4টা চকলেট খাওয়াবে?
হ্যাঁ
উফ, আমার টেনে এনে চা খাওয়াচ্ছে।
দেখ তোকে কত ভালোবাসি, কেয়ার করি।
ওই যে ঠিক আছে। বাহ, এ আমাদের সসপ্যানটার মতো ডিট্টো সেম এটা।
এই তো সসপ্যান দিয়ে দিয়েছি আমি, এটা আমার সসপ্যান।
না, এটাও আমাদের, ওটাও আমাদের।
হ্যাঁ আমার দাঁড়া,
কি মাকে ফোন করছো?
আমার যেগুলো কাজ দিয়েছিল সেগুলো আমার হয়ে গেছে, এখন আমি ঢিংচুক টিচুক করে নাচবো।
অফিসের কাজ হয়ে গেছে? ওয়ার্ক ফ্রম হোম তো?
যাইনি, ওয়ার্ক ফ্রম হোম না, যাইনি, আমার ঘুম পাচ্ছিল।
ওয়াও, নাইস, খুব ভালো কথা।
7টায় ওঠার বদলে কাজের মাসি এসছে, দরজা খুলে দিয়েছি, আবার ঘুমিয়ে পড়েছি, 10টায় উঠেছি।
হুম, বাহ, কাজে মাসে কাজ করে নিজের মতো চলে গেছে।
আমার কাজের মাসিরা খুব কিউটি পাই,
কেন?
নিজের মতো কাজ করে।
পুকি পুকি।
হ্যাঁ টুকি বিছানার তলে ঝেড়ে ঝেড়ে বার করে গুজুর সব বলগুলো বার করে দিয়েছে।
হ্যাঁ, গুজু আসবে তো কালকে। তুমি আবার কাঁচা তেলে ছেড়েছ?
সরি
বাহ, কাঁচা তেলে ফেলেছে।
এই বোতলের জলগুলো ভালো তো,
সরি, ফুটে
এই নিচে রাখা।
চা করে, চা বানানোর পরে পাঁপড় ভাজছে চাটা ঠান্ডা করার জন্য।
তুই ঠান্ডা খাবি?
আমি ঠান্ডাই খাই বেসিক্যালি, ওই জন্য।
হ্যাঁ তোর তো এমন এমন করছিস যেন তুই একদম ফুটন্ত কড়া থেকে নামিয়ে ঢক ঢক করে খেয়ে নিবি।
ওটা মা খায়, ওটা মা খায়, ভীষণ গরম চা খায়।
আরে মাম।
বলো দাদা, এখানে কি পাঁপড় এটা?
সাবুল পাপড়।
আর চা ডেকে এনে খাওয়াচ্ছে।
চ বস, এবার আমার খেতে পারছি।
আর এই খাটটা আমি গুছিয়ে দিলাম।
চাপ নেই, কালকে গুজু আসবে।
গুজু এসে করবে, তুমি করবে কেন?
ও মা,
এই খাটটা এলোমেলো হয়েছিল, আমি কোনাগুলো ঠিক করে দিয়েছি, সব গিট মেরে বেঁধে দিচ্ছি, খুলবে না, গুজু এসেও পারবে না করতে।
চাপ নেই, দাঁত আছে না ওর?
ও তাহলেই হয়ে যাবে।
ওর দাঁত আছে, ভুলে যাস না।
গুজু আসবে কালকে, ওটাই ভালো। আগে তো দেখলেই নিচে গেছিলাম, নিচ থেকে জাস্ট এলাম ভাত টাত বসাবো বলে। আর আমার না একটা টেন্ডেন্সি আছে, বাপি মা যখন বাড়ি থাকে না, আমি আর নিজের মতো করে বাপি মা বা বোনু কেউ যখন বাড়ি থাকে না যে দিনগুলো সকালবেলা আমি আর চাটা বানিয়ে খাই না, মানে আমার একটা টেন্ডেন্সি আছে, মানে আমি কিছু খাবো না সকালে। এই অনুযায়ী আজকেও কিছু খাইনি, চুপচাপ ছিলাম বসে। ও মা দেখি একটু পরেই মনুদি উপরে চলে এসছে, এসে নিয়ে টেনে নিয়ে চলে গেলো, চল চা খাবি চল বলে। এই চা পাঁপড় যেগুলো দেখলে আর কি, ওগুলো খেয়ে এলাম ওপরে। এখন ভাত বসাবো, বেশ কিছু বাসন আছে সেগুলো মাজবো, মেজে বোনকে আনতে যাবো। চলো ফটাফট কাজগুলো সেরে। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাবলাম বসে না থেকে এই দু চারটে যা চায়ের বাসন আছে সেগুলো মেজে নিই। আর জানো তো কালকে রাতে হঠাৎ করে মায়ের প্রচণ্ড প্রেশার বেড়ে গেছিলো। এই বাসন দেখছো না, এতগুলো চায়ের বাসন, এতে শুধু সকালের নয় রাতেও ছিল, কারণ রাতে তখন মাকে গরম দুধ দেওয়ার দরকার ছিল, সেটাই চায়ের ফর্মে দিয়েছি আর কি। তো মায়ের প্রেশার সাংঘাতিক বেড়ে গেছিলো, ঘাড়ের শিরার ওখানে মনে হচ্ছে নাকি প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ফেটে যাবে এরম টাইপের ফিল হচ্ছে মায়ের। তো সেই সময় ভীষণ কষ্ট পেয়েছে মা। তখন রাত্রিবেলা গামছা টামছা ভিজিয়ে ঘাড় পিঠে দিয়ে মানে কোনো মতে একটু শান্ত করার জন্য, তখন অলরেডি রাত 3টে সাড়ে তিনটের বেশি বাজে, মানে মা ওঠার সময় হয়ে গেছে অলমোস্ট। আর সেই জন্য আজকে ডায়ালিসিস নিতে গিয়েও হয়েছে খুব সমস্যা, অতিরিক্ত কষ্ট পেয়েছে, হাঁসফাঁস করেছে অতিরিক্ত। তো এইটাই আর কি, রাত্রের তো আর তখন ভিডিও করে দেখানো পসিবল হয় না, তোমরা বোঝো সেটাই। তো সেই জন্য এখনই ভাবলাম এসে তোমাদের বলি, কারণ তোমরা মাকে নিয়ে টেনশন করো, সবসময় সব জানতে চাও, আপডেট চাও, তো সেই কারণেই বলা আর কি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাসন মাজাও কমপ্লিট। বাসন তো তেমন কিছু ছিলই না, শুধু চায়ের বাসন ছিল। একটা চায়ের বাসন দেখলাম ভীষণভাবে পুড়ে রয়েছে, সেটাকে তাই জন্য একটুখানি ডলে তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, যাতে করে ওটা পরে মাজলে সুবিধা হয়। চলো এদিকে কিন্তু আমার কমপ্লিট, আর ওইদিকে ভাতও ফুটে গেছে। কালকের ডালটা ওটা রয়ে গেছে, এগুলো সব এখন গরম করবো আর কি। এই হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, আর এখানে সেই বেগুন ভাজাটা। আরেকটা জিনিস কালকে করেছিলাম, দাঁড়াও দেখাই, ওটা অবশ্য পরে করেছি, পড়িয়ে এসে রাত্রেবেলা টিউশন থেকে পড়িয়ে আসার পর বানিয়েছি। সেই কারণে রাত্রে অবশ্য আমরা খেয়েছি আলু সিদ্ধ ভাত, কারণ যেহেতু রাত হয়ে গেছিলো বানাতে। আমি এটার মধ্যে রয়েছে ফুলকপি আলু দিয়ে কই মাছ, এটা একদমই অল্প করে বানিয়েছি। এটা এখন গরম করবো সব কটা, রাত্রে বানিয়ে রেখেছি যাতে সকালবেলা আমার তাড়াহুড়ো না থাকে আর মা আসার আগে যাতে সব হয়ে যায়। এর কাজ তো মোটামুটি কমপ্লিট। আর কালকে বোন অনেক দেরি করে এসেছিলো, মানে ওদের গাড়ি অনেক দেরিতে এনেছিলো, কারণ এখন নাকি খুব জ্যামের জন্য আসতে সময় লাগছে। তো ভাত আমার এখানে এক ফুট দেওয়া হয়ে গেছে, বন্ধ করেছি। এবার যাবো নিচে বোনকে আনতে, কারণ এই যে গ্যাপটা, এই গ্যাপের মধ্যে বোনও অ্যাটলিস্ট চলে আসবে, I hope so. তো সেই জন্য আর কি ওটা বন্ধ করে এলাম। এবার চলো নিচে যাই, বোনের জন্য ওয়েট করি কখন আসে। আবার মাঝে মাঝে কী হয় জানো তো, এটাই বলতে গেছিলাম যে বোন নিজেই চলে আসে।
ভাতটা করতে গিয়ে দেরি হয়ে গেল, একা একাই চলে এসছে। মিঠি চাবি দেবো না যাবো বল? যাবো? দাও তোমাদের দেখাই। উই দেখো যাই, দুষ্টু মেয়েটা দেখো দুলছে। রোদ্দুরে দাঁড়াস না, ছায়ায় দাঁড়া, আমি যাচ্ছি। কি হয়েছে? ব্যাগ দাও আমাকে। দে। কি হয়েছে? পায়ে ব্যথা লেগেছে? চলো ওপরে চলো, খোলো দরজা খোলো। ওই যে দুষ্টুমি দেখো। আচ্ছা না না বন্ধ করছি। এই দেখো চলে এসছো ডায়ালিসিস নিয়ে। কি গো শরীর কেমন? আজকে তার মধ্যে যা ঘটেছে
মাথা ঘুরছে,
স্বাভাবিক, আজকে যে পরিমাণে ব্লাড লস হয়েছে।
গায়ে একটু বল নেই, মনে হচ্ছে পড়ে যাবো।
হ্যাঁ
ভাগ্যিস তো বাবা পুরো মানে ধরে ধরে তো আনে আজকে, মানে মনে হয় চ্যাং দোলা করে তুললো আমাকে। আমি পারছি না, আমার গায়ে একটু বল নেই, পড়ে যাবো আমি।
কি হয়েছে আজকে সেটা বলো।
আজকে
তোমাকে দেবো?
দে। আজকে ডায়ালিসিস চলাকালীন তখন ঘন্টা তিনেক হয়েছে। 3 ঘন্টা মতো হওয়ার পরে আমার খুব ক্র্যাম্প ধরছে পায়ে। আমি বললাম কি একটু জলটা বন্ধ করো, একটা ফিমেল টেকনিশিয়ানকে ডেকে। এবার ও কী করেছে, পাশে একজন সিস্টার ছিল, তার সাথে গল্প করতে করতে এসে জল বন্ধ করছে, করে মেশিনে কি করছে পরপর দেখলাম। তা আমি বলছি কি কোনো কি প্রবলেম হয়েছে? তা বলছে সাকশান হচ্ছে। তা না ও এবার গল্প করছে আর মেশিনের বাটন প্রেস করছে। করতে করতে ওর কী মনে হলো, ও আমার ওই আর্টারির নিডলটা টেনে নিল, মানে টান দিল সাকশান হচ্ছে বলে। তাহলে গল্প করতে করতে নিডলকে ওইভাবে টানে, এমন করে টান দিল, টান দিয়ে ও জাস্ট আবার নতুন করে ওই যেটা ওপরে যে মাইক্রোপোরটা দিয়ে দেয় সেটা দিল, দিয়ে জাস্ট ঘুরেছে আর মাইক্রোপোর খুলে নিডল বেরিয়ে গেছে। মানে তোমরা বুঝতে পারছো, আমার এখানে যারা ডায়ালিসিস পেশেন্ট বন্ধু তারাই একমাত্র বুঝবে, অন্যরা বুঝবে না, চাইলেও বুঝতে পারবে না, কারণ এটা প্রপার অভিজ্ঞতার দরকার। আমি দেখছি হড়হড়িয়ে গরম কিছু একটা বেরোচ্ছে। আমার সেকেন্ডের মধ্যে জামা, যে বেডে শুয়ে আছি বেড, যে চাদরটা গায়ে দিয়ে আছি চাদর সব ভিজে গেল।
এদিকে ও ততক্ষণে ও ধাতস্থ হতেও তো কয়েক সেকেন্ড নিয়েছে, অন্তত 30-40 সেকেন্ড নিয়েছে। নেওয়ার পরে ওখানটা চেপে ধরেছে, কিন্তু হাত দিয়ে চাপার কাজ তো ফিস্চুলার ব্লিড বন্ধ হয় না। সিস্টারদের ডাকছে, তারাও এতটা ক্যাজুয়াল, তারা কোথায় রয়েছে তাদের, সে গল্প করতে করতে সে ততক্ষণে চলে গেছে কোথাও একটা। মিনিট 2 মতো ওইভাবে ব্লিড করেছে। 2 মিনিট ব্লিড মানে বোঝো কতটা ব্লিড, মানে 1 ইউনিট ব্লাড তো বটেই, বেশিও হতে পারে নষ্ট হয়েছে। মানে পুরো যে বেডে শুয়েছিলাম তার চাদরের অনেকটা অংশ, গায়ে যে চাদরটা,
এটা পুরোপুরি মানে কিরকম আনপ্রফেশনাল এরা।
মানে গল্প করতে করতে, মানে এরা বোঝে না যে এদের হাতে আমাদের জীবন আটকে আছে। আর আমার না এখন গা হাত পা ঠক ঠক করে কাঁপছে, আমার মনে হচ্ছে গায়ে কোনো বল নেই। এমনি আমাদের হিমোগ্লোবিন কম, তার মধ্যে যদি অত ব্লাড লস হয়, এমনি এত পরিমাণে অক্সিমিয়া খাচ্ছি, তারপরে ইঞ্জেকশান নিচ্ছি, তারপরে ব্লাড বাড়ছে না। এ মাসেও মাত্র 8.9 হিমোগ্লোবিন এসেছে, তার মধ্যে এতটা ব্লাড লস, বুঝতে পারছো আমি কোথায় গিয়ে দাঁড়াবো? আমার না মানে আমি ভাবি মনে হয় ভাত হচ্ছে কি পোড়া গন্ধ বেরোচ্ছে, কিছু একটা পোড়া গন্ধ, মাম কিছু একটা বসিয়েছে, পোড়া গন্ধ বেরিয়ে গেছে।
না না।
তো কোন জায়গায় গিয়ে দাঁড়াবো? এতটা আনপ্রফেশনাল হলে চলে? যখন নিডিলের মতো ডায়ালিসিস পেশেন্টের নিডিল যখন লুজ করছো তখন গল্প করতে করতে করা কাজ। আমি মানে যারা এই নার্সিং প্রফেশনে বা এই ধরনের রোগীকেন্দ্রিক প্রফেশনে আছো, তাদের একটাই রিকোয়েস্ট, পেশেন্টদেরকে মানুষ মনে করো, তাদেরকে জন্তুর মতো ট্রিট করো না। তারপরে তো ওই নিডল বেরিয়ে আসা জায়গায় তো আবার খুঁচিয়ে খুঁচিয়ে নিডিল ঢোকালো, সে যন্ত্রণা তো মানে অসম্ভব যন্ত্রণা হচ্ছে, কিন্তু সেই যন্ত্রণা তখন মানে আমার কাছে তুচ্ছ, আমার কাছে অতটা ব্লাড বেরিয়েছে। আমি আফটার ডায়ালিসিস উঠে বেডের ছবিটা আমি ভিডিও করে এনেছি, কিন্তু ততক্ষণে গায়ের চাদর খুলে ওরা সরিয়ে ফেলে দিয়েছে, যাতে বাড়ির লোক কিছু দুম করে দেখতে না পারে। কিন্তু সেই বেডের ছবিটাই যা ভিডিও, শুধুমাত্র আমি এখানে স্ট্রাইক পড়ে যাবে বলে দেখাতে পারলাম না, নাহলে ওই ভিডিওটা আমি এখানে মানে অ্যাটাচ করে দিতাম। হ্যাঁ, মানে ওটা আমি আমার কাছে প্রমাণ রেখে দিয়েছি যে কী পরিমাণে আজকে আমার ব্লাড লস হয়েছে। তাও তো যেটুকু ভিডিও করেছি সেটুকু হয়তো 1/3 আর 2/3 সরিয়ে দিয়েছে, কারণ আমি তো এই পাশে মানে গায়ে যে ছিল পাশে তো চাদরটা কুঁচকে ছিল না, সেখানে কতটা চাদর ব্লাড হয়েছে, কতটা চাদরে ব্লাড লেগেছে, মানে পুরো সেই বোতল থেকে জল ফেলে দিলে যেরকমভাবে ভিজে যায় না, ওইভাবে ভিজে গেছে। মানে এতটা আনপ্রফেশনাল মানুষ কী করে হতে পারে যারা মানুষের জীবন নিয়ে কাজ করে।
এটা নিয়ে হায়ার অথরিটিতে বলা উচিত।
যাই হোক, যাই হোক, তোমাদের দাদা তো সঙ্গে সঙ্গে ফোন করেছি, ও তো হসপিটালে গেল। একটা আয়রন হিমোগ্লোবিন ইঞ্জেকশন আবার এমনি আজকে আমার হিমোগ্লোবিন ইঞ্জেকশনটা দেওয়ার কথা ছিল, কারণ আমি শুক্রবারে করে নিই, আর আয়রনটা গত শুক্রবারে নিয়েছি, তাহলে আজকে নেওয়ার কথা ছিল না, আবার পরের শুক্রবার, মানে আয়রনটা তো 15 দিন ছাড়া, কিন্তু তাও আজকে একটা আবার আয়রন নিলাম। আবার রিপিট ব্লাড টেস্ট করতে দিয়ে এসেছি, দেখা যাক হিমোগ্লোবিনটা পড়ে কি না। আবার সেম জায়গায় তো যদি আমার ওই রিপোর্ট নিয়ে সন্দেহ হয়, আমি কালকে আর একটা বাইরে থেকে আরেক জায়গা থেকে আমি রিপিট টেস্ট করিয়ে নেবো, আমার হিমোগ্লোবিন কতটা পড়ে গেল জানার জন্য। দেখি রিপোর্টটা আজকে কী আসে, বলেছে বিকালবেলা বা কাল সকালে দেবে। আমার ওই রিপোর্টটা যদি স্যাটিসফাইড মনে হয়, যে আমি তো জানি আমার কতটা ব্লাড লস হয়েছে, স্যাটিসফাইড যদি মনে হয় তো দেন ঠিক আছে, আর যদি স্যাটিসফাইড না মনে হয়, আমি সন্দেহ হয় রিপোর্টে, কারণ সেম জায়গা থেকে টেস্ট করাচ্ছি তো, তো সন্দেহ হয়, তাহলে আমি বাইরে থেকে আবার একটা টেস্ট করে নেব। কারোর ক্যাজুয়াল অ্যাটিটিউডে মানুষের এত বড়, আর আমার না আজ কী সাংঘাতিক সেই থেকে মাথা ঘুরছে, আমি তোমাদের বোঝাতে পারবো না, ভীষণ কষ্ট হচ্ছে। আমি না এই এসে বসেছি, আমি কিন্তু কোনো দিন এসে এইভাবে বসে থাকি না, হয়তো 2-3 মিনিট বসি, স্নান করতে চলে যাই। আজকে কিন্তু এসেছি 15-20 মিনিটে বেশি হয়ে গেল, আমি সোফা থেকে উঠে বাথরুমে যেতে সাহস পাচ্ছি না। তোমাদের দাদা প্রায় মানে কীভাবে জানো তো, পুরো একেবারে অন্যদিন হাতটা ধরে আস্তে আস্তে তোলে, এই অসুস্থতা হওয়ার পরেও আমার এতটা দুর্বলতা লাগেনি যতটা আজকে। আজকে পুরো মানে একদম পুরো পাজা কোলা করে তোলা যেটা বলে না, সেভাবে তুলে এনে এখানে বসিয়ে দিয়েছে, এখান থেকে আর নড়তে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। যাই হোক, এটা তোমরা হয়তো কিছুটা বুঝবে, কিন্তু যারা এখানে আমার ডায়ালিসিস পেশেন্ট বন্ধুরা আছে তারা অনেক বেশি ভালো বুঝবে এটা কি সাংঘাতিক একটা জিনিস, কতটা ব্লাড লস হয়েছে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।